আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করেন?
অনেক দিনই
কতদিন? তাও 10 বছর।
৮-১০ বছর হবে।
আপনার নাম কি?
আমার নাম আলমগীর।
আলমগীর। দোকান কি আপনার নিজস্ব? নিজস্ব নিজের জায়গায় এটা? ভাড়া কত ভাড়া দিতে হয়?
লাগে হাজার ৫ টাকা।
তো ডেলি আপনার কত বিক্রি করতে কেনা হয়?
ওই কোনো রকম মানে ডাল ভাত খাওয়া
ডাল ভাত না, বলেন যে মোটামুটি।
মোটামুটি চলে আর কি।
হ্যাঁ, এই কথা, ডাল ভাতের কথা বললে আমার চলবে না। এখন আপনার দোকানে কি আপনি নিজে মালিক?
জি।
আপনি কর্মচারী কয়জন? আর বেতন দেন কত? ও, তাহলে আপনার এটার উপরে আপনার সংসার ডিপেন্ড করে। আর কি জমা জমি আছে?
ওই যে আছে।
এই এলাকায় তো আপনার। হ্যাঁ, আপনাদের এই ব্যবসা করে একটাই না অন্য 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 কিছু দোকান টোকান আছে?
না, একটাই
একটাই। আপনার মাল কি এখান থেকে কেনেন নাকি আবার এই কোম্পানি দিয়ে আসে?
কোম্পানি আছে, আপনার বাংলাদেশে বিভিন্ন প্রোডাক্ট আছে না? অনেক মালই বাংলাদেশে আছে, কিছু হালকা ইন্ডিয়ানও আছে।
হ্যাঁ, Indian মাল আপনার, Indian মাল যে আপনার ইয়ে করেন, সেটা কি এবারে আপনার কি এলসির মাধ্যমে?
বিভিন্ন বাইরের দেশের কোম্পানি আছে। এলসির মাধ্যমে বলতে কিছু কিছু কোম্পানির মাল আছে, আপনি Indian এলসি আছে, ইম্পোর্ট করে নিয়ে আসে।
Indian.
মাঞ্চ হবে মাঞ্চ।
এখন কথা হলো যে আপনি যেটা ভয় পাইতেছেন সে ভয় আপনার কোনো কিছু নেই, কারণ Indian মাল এখানে অ্যাভেলেবল বেশি হয়েছে।
না না, হয় না। অ্যাভেলেবেল বলতে তো আমাদের ১০০তে ১০০ তো আর Indian.
আগে তো অ্যাভেলেবল ছিল, এখন এখন বা আমাদের দুই দেশের মধ্যে একটু মানে সমঝোতা ঠিক নাই বিধায় আমাদের মনে করেন যে একটু সবাই ভয় পেতেছে। ভয় পাইতেছে না, মালটা তো আপনি এখানে নিয়ে বানান নাই, নিয়ে বানায় বেচতেছেন না, আসতেছে তারা ওখান থেকে আসতেছে, এভাবে হোক যে কোনো জিনিসই একখান থেকে না আসলে তো আপনি না পাইলে তো আর বিক্রি করতে পারবেন না, তাই নাকি?
না।
এখন মনে করেন যে আপনার ব্যবসা, আপনার এই মাল খালি আপনি হিলিতে কেন, আপনার Indian মাল আপনার বাংলাদেশে অল ওভার the সব প্লেসে চলতেছে, সব প্লেসে আপনি যাবেন ঢাকায় পাবেন না।
হুম, অবশ্যই সারা বাংলাদেশ।
তো তাহলে এখানে বর্ডার কাছে থেকে আমার ভয় পাওয়ার কোনো কিছু কথা নেই। ঢাকাতেও Indian মাল অ্যাভেলেবেল, Indian কাপড় চোপড় হাবি জাবি হ্যান ত্যান Cosmetics সব Indian.
সব Indian.
আপনার মনে করেন যে কিছু না, Indian কোনো ফ্যাক্টর না। আমাদের পার্শ্ববর্তী দেশ Indian কেন, অন্য অন্য কান্ট্রির মাল আসতেছে না, উইদাউট ইয়াতে আসতেছে, উইদাউট এলসিতেও আসতেছে। যারা যাত্রী যারা যাইতেছে তারা বহন করে নিয়ে আসতেছে, বেচতেছেন না। আপনি তো ভয় তারা তো লিগাল ওয়েতে আনতেছে, লিগাল আনতেছে না। আমরা তো ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে আমরা কি মাল নিয়ে এসি না, মাল নিয়ে আমাদের ইউজ করার জন্য মাল নিয়ে, আমরা ব্যবসা করার জন্য মাল নিয়ে আসি। কিন্তু যারা ব্যবসা করে অনেকে মাল নিয়ে, অনেকে হয়তো বা লাগেজ পাট পরে আসছে, কিন্তু যারা টুরিস্ট হিসাবে লাগেজ পরে যায়, মাসে একবার করে যায়, যারা আসার পরে কিছু মাল নিয়ে আসলো, এখানে যাতায়াত ভাতা ব্যবসা আছে তো এরকম একটা আগে অ্যাভেলেবল চলছে।
তো যাই হোক, সমস্যা নেই, আমরা ব্লগার তো আপনার দোকানে একটা সার্কেল হবে এই জন্য।